আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আমি শামীম বলছিলাম। তো ফেসবুকে একটা জিনিস মানে ভাইরাল হইলো যে একটা ছেলে এইচএসসি পরীক্ষা পাশ না করার কারণে সে মনে করো যে বাংলাদেশ এবং বিভিন্ন টিচার তাদেরকে বিভিন্ন মানে খারাপ ভাষায় গালাগালি করলো। তো আমার কথা হলো যে ভাই, তুমি পরীক্ষায় কি করছো না করছো সেটা তো আসলে বড় কথা না। বড় কথা হলো যে তুমি শিক্ষকদের বা শিক্ষিকাদের এভাবে গালাগালি করতে পারো না। এটা তোমার রুট না বা আইন না যে তোমাকে গালাগালি করতে হবে। তো দর্শক, আপনারা সবাই মনে করেন যে ভিডিওটা একটু দেখে আসেন। আমি ভিডিও 1 মিনিট 48 সেকেন্ড সামথিং দিছি, তো আপনারা দেখেন।
Bangladesh education system খাঙ্কি মাগির পোলা নড়ির মাগির পোলার আমার বেল দিছে, নড়ির পোলাকে মারে যদি এত ভালো পরীক্ষা দিছে, সবগুলো পরীক্ষা এ প্লাস থাকবো, কিন্তু নড়ির পোলা খাঙ্কি মাগির পোলার আমার বেল দিছে, নড়ির পোলা বাংলাদেশ এডুকেশন সিস্টেম মারে যদি নড়ির পোলা খাঙ্কি মাগির পোলা করে। জীবনে কোনদিন কল্পনা করি নাই যে ফেল করবো। পিএসসি পরীক্ষা, জিএসসি পরীক্ষা, all subject golden A plus, আর সেই জায়গায় আমার এসএসসি পরীক্ষায় ফেল দিছে। কি দোষ করছিলাম আল্লাহর কাছে? দুনিয়া জীবনে কোনদিন কোনো অন্যায় করি নাই, কোনো খারাপ কাজ করি নাই, তাও খাঙ্কি মাগির পোলা এডুকেশন সিস্টেম মাইরে যদি খাঙ্কি মাগির পোলা করে কামলা দিয়ে কামে এডুকেশন মাইরে যদি খাঙ্কির মাগির দেশের গুয়া মারি। হ্যাঁ, বালের দেশে আমার ধনের দেশে থাকে খাঙ্কির পোলারা হাতা দেয়া বুঝে, হাতা দেয়া বুঝে, হাতা দেয়া শিখছে খাঙ্কির পোলারা। হ্যাঁ, নড়ির পোলারা আমার বেল তুলতে চাইছে। হ্যাঁ, আমি সারাদিন ভালো ছিলাম, কেবল আমি বাসায় রেজাল্ট চেক করার পরে আমার জীবন শেষ। এডুকেশন সিস্টেমের মায়ের বাপ খাঙ্কি মাগির পোলার দনের রেজাল্ট দেখছে, আমার খাতা দেখছে দনের নাগাল কইরা খাঙ্কির মাগির পোলারা নড়ির পোলারা জীবন কল্পনা করতে পারি নাই। শখ দিল ইঞ্জিনিয়ার রমো, র্যাপার রমো, হ্যাঁ, হাজার হাজার ফ্যান্স ফলোয়ার থাকবো, সাপোর্ট করবো, সম্মান করবো। আর মাগির পোলা নড়ির পোলা এডুকেশন সিস্টেমের মায়ের যদি নুরু নুডুল বাসায় কেউ নাই, আমি একা, আম্মু অফিসে, আব্বু অফিসে, আর আমি একা। খাঙ্কি মাগির নড়ির পোলা এডুকেশন সিস্টেমের মায়ের যদি নড়ির পোলা জীবনে কোনো লাইভ I নাই। আমি আজকে লাইভ আইতে কইতাছি, আমি 10-12টা বছর লেখাপড়া করছি বেড থেকে ক্লাস 10 পর্যন্ত। হ্যাঁ, মায়ের তো এডুকেশন সিস্টেমে খাঙ্কির পোলা করে সবাই শেয়ার করবেন ভিডিওটা।
তো আপনারা ভিডিওটা এতক্ষণ দেখছেন, তো দেখার পরে আপনাদের ফিলিংস কীরকম হয়েছে আর তাকে কি সিস্টেমে গালি দেওয়া যায় একটু কমেন্ট বক্সে লিখে দেবেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ।